আসসালামু আলাইকুম। মরিচের আচার মানে শুধু ঝাল নয়, এই ভাতের সঙ্গে এক টুকরো সুখ। এক চিমটি আচার নিয়ে মুখে লাগে ঝাঁঝ আর মনটা হেসে ওঠে। এই আচার সেই স্বাদ যা গরম ভাতকে আরও করে তোলে আপন, আরও অসাধারণ খাওয়াটি বানানো বিশেষ। তাই আমি মরিচের আচার বানাতে চলেছি। আমি প্রথমে মরিচটাকে ভালো করে ধুয়ে তারপরে শুকনো টিস্যু দিয়ে মুছে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে এখন ভিনেগার দেব। ভিনেগার দিয়ে ভালো করে মিক্স করে নিব। ঝালটা চোখ জ্বলে কিন্তু আনন্দটা কিন্তু খুব ভরিয়ে দেয়। এই হলো ঘরে বানানো আচার, ঝাল, খাঁটি আর ভরপুর ভালোবাসা দিয়ে। আচার আমরা সবাই পছন্দ করি। আমি মরিচের আচারটা বিশেষ করে খুবই পছন্দ করি। আচার আমার খুবই প্রিয়। মরিচের আচার হলে আমার আর কিছু হয় না, কিছুই লাগে না। ভাতের সাথে মুখে অরুচি লাগলে এই আচারটা আমি খেয়ে ফেলি, খুবই ভালো লাগে। এখন আমি আচারের মশলাটা বানিয়ে নিব। মশলা বানানোর জন্য আমি নিয়েছি সরিষা আর পাঁচফোড়ন, ধনিয়া, জিরা, এটুকুই লাগবে আমাদের। আমি ভালো করে মশলাটাকে আমি টেলে নিচ্ছি। দেখবেন পুটপুট করে আওয়াজ হবে যখন, তখন আমরা একটা ঢেলে নিব। আপনারা এটা মিক্সিতেও মিক্স করতে পারেন, আবার পাটাও বাটতে পারেন। আমি মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি কড়াইয়ে একটা তেল দিয়ে দিচ্ছি। আমি খাঁটি সরিষার তেল দিব। তেলটা অবশ্যই ভালো করে গরম করে নেবেন, নাহলে কিন্তু আচারটা ভালো থাকবে না বেশি দিন। আর যেই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি এখন খাঁটি গুড়। আপনারা এটা চিনি দিয়েও বানাতে পারেন, তবে আমি গুড় দিয়ে বানিয়ে দেখেছি, বেশি মজা হয় চিনির থেকে। এভাবে অনবরত আমরা নাড়তে থাকবো। এবার কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদটা দিচ্ছি শুধু কালারের জন্যে। এবার যেই ভিনেগার দিয়ে আমি মিশিয়ে রেখেছিলাম মরিচটা, আর এখন যে মশলাটা তৈরি করলাম সেই গরম মশলাটা আমি এখন মরিচের ভিতরে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গেলে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ঠান্ডা করে একটা কাচের জারে সুন্দর করে আমি ভরে রেখে দিব। এটা কয়েকদিন পরে আপনারা ঢাকনাটা খুলে তারপরে খাবেন, দেখবেন খুবই মজা লাগবে। এভাবে আপনারা বানিয়ে খাবেন আর আমার কথা মনে করবেন, দেখবেন লাকি আপু কি সুন্দর একটা রেসিপি দিয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।